ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বে এবারের এশিয়া কাপ আয়োজন নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা। তবে ঢাকায় অনুষ্ঠিত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় আলোচনা হয় প্রতিযোগিতার ভেন্যু ও সময় নিয়ে। চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না এলেও শঙ্কার মেঘ কাটে এশিয়া কাপের আয়োজনের বিষয়ে। সকল জল্পনা কল্পনাকে পাশ কাটিয়ে এসিসি সভাপতি ঘোষণা করেন এশিয়া কাপের চূড়ান্ত সূচি ও ভেন্যু। সংযুক্ত আরব আমিরাতে নয় থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত মাঠে গড়াবে এবারের আসর। দুই গ্রুপে চারটি করে মোট আটটি দল অংশ নেবে এশিয়া কাপে। প্রত্যেক দল গ্রুপ পর্বে খেলবে তিনটি করে ম্যাচ। বি গ্রুপে বাংলাদেশের সাথে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে টাইগাররা। তেরো তারিখ শ্রীলঙ্কা ও ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের সাথে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। আর এটা যেন এশিয়া কাপের অলিখিত নিয়ম, ভারত পাকিস্তান খেলবে একই গ্রুপে, ব্যতিক্রম নয় এবারও। এই গ্রুপে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর সাথে আছে সংযুক্ত আরব আমিরাত ও ওমান। চোদ্দ সেপ্টেম্বর এই গ্রুপের হাই ভোল্টেজ ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে ভারত ও পাকিস্তান। গত বাইশ এপ্রিল ভারতের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর এই দুই প্রতিবেশী দেশের সম্পর্কে জমে বরফ, যার প্রভাব রাজনৈতিক কূটনৈতিক পর্যায়ে ছাপিয়ে পড়ে খেলার মাঠেও। তবে বিসিসিআই ও এসিসির কয়েক দফার বৈঠকের পর অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে এবারের এশিয়া কাপ। দুই গ্রুপ থেকে দুটি করে মোট চারটি দল খেলবে সুপার ফোরে। এখান থেকে শীর্ষ দুই দল আঠাশ সেপ্টেম্বর মুখোমুখি হবে শিরোপার লড়াইয়ে। নাসিফ শুভ, jamuna sports.